Wow nice. আজকে চোদ্দতলা বিল্ডিংয়ের ওপর গ্রিন ভ্যালি গার্ডেন দেখাবো এবং ফ্লোর স্কেটিংয়ের কাজ দেখাবো। আপনারা আমার ভিডিও কন্টিনিউ করতে থাকুন এবং সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো দিয়ে শেয়ার দেবেন। আজকে যে ছাদটি দেখতেছেন, যে বাগানটি দেখতেছেন, এই বাগানটি চোদ্দতলা ভবনের ওপর সিঙ্গাপুর। তো এখানে যত বিল্ডিং আছে আশেপাশে সবগুলো বিল্ডিংয়ের ওপর এরকম গার্ডেন বানানো হয়েছে, কেননা এই বিল্ডিংগুলো যাতে শুষ্ক থাকে, ঠান্ডা থাকে, যার কারণে। আর এই বিল্ডিংগুলো হয়েছে একটা জঙ্গল ছিল, জঙ্গল কেটে দিয়ে ওই ফাঁকা জায়গা বেনে সেখানে বিল্ডিং বানানো হয়েছে, যেন ঝড় কিংবা ওয়েদার কোনো ক্ষতি করতে না পারে। আল্লাহ সহায় থাকলে ওই কারণে বিল্ডিংয়ের ওপর আবারও গার্ডেন বানাইছে, গাছগাছরা লাগে বাগান বানানো হইতেছে, যেন এই বিল্ডিংয়ের ভেতরে ঠান্ডা আবহাওয়া থাকে এবং ভালোভাবে মানুষজন থাকতে পারে। আর এই ফ্লোর স্কেটিংয়ের কথা বলছিলাম, দেখেন এই ফ্লোর স্কেটিংয়ের জন্য ওয়াশ করা হইতেছে, ক্লিন করেছে। আর এই ওয়াশের কারণ, ওয়াটার চেক দিয়ে ওয়াশ করতেছে, ওয়াশের কারণ আপনার ফ্লোরটা যেন হলো না হয় আর ফ্লোর যাতে মজবুত হয়, যার কারণে ওয়াশ করতে হবে। আর ওয়াশ করার পরে এখানে কেমিক্যাল দিবে, কেমিক্যাল দেওয়ার পরে লেভেল প্যাক দিতে হবে, যেন ফ্লোরটি সুন্দরভাবে লেভেল হয় এবং একই রেট হয়। আর আমি সামনের ক্যামেরা দিয়ে একটু ভিউ নিয়ে দেখাইতেছিলাম আপনাদেরকে। আর আমার পাশে এই যে যে মেশিনটা দেখতেছেন, এটা দিয়ে আগে হাল বোয়ানো হয়, যেটাকে বাংলাদেশে খেতে হাল বয়। তো এটা দিয়ে, এই মেশিন দিয়ে আমরা ফ্লোর হাল বয়, যেন ময়লা রাবিশ ডাটি সবগুলো উঠে যায়। উঠে যাওয়ার পরে ওয়াটার জ্যাক দিয়ে ওয়াশ করতে হয়। এগুলো মেশিন, সবগুলো মেশিন অত্যাধুনিক মেশিনগুলো চায়নার থেকে আসে, যেন বিল্ডিং মজবুত হয়, ভালোভাবে কাজ হয়, যার কারণে। আর সবসময় আপনারা আমার ভিডিও কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকুন, আজকের মতো সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমি Shahin_Sorkar।